Tick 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 tick, ঘড়ির কাঁটায় সময় বাকি আর অল্প কিছুদিন। ওয়েল, HSC আর্টসের স্টুডেন্টরা তোমরা কেমন আছো? এই দীর্ঘ একটা সময় প্রায় 1.5 বছর পড়াশোনা করার পর সামনে তোমাদের বহুল কাঙ্ক্ষিত এক্সাম HSC exam শুরু হতে যাচ্ছে। সময় বাকি কিন্তু আর অল্প কিছুদিন, তাই তোমাদের প্রিপারেশনকে আর স্মুথ এবং কয়েক ধাপ এগিয়ে নেওয়ার জন্য আমরা QZ Test এনেছিলাম last shot golden A+ campaign. এই ক্যাম্পেইনের আন্ডারে তোমরা পেয়ে যাচ্ছ আর্টসের সকল সাবজেক্ট প্লাস তোমাদের যে সকল কমন সাবজেক্ট রয়েছে অর্থাৎ বাংলা, ইংরেজি এবং ICT, এই সকল সাবজেক্টের উপর প্রায় 250 প্লাস টোটাল এক্সাম সেট। এই এক্সাম সেটগুলোতে থাকছে টোটাল 7500 প্লাস টোটাল কোয়েশ্চেন্স। এই সকল কোয়েশ্চেনগুলো খুব সিলেক্টিভ কোয়েশ্চেন এবং কমন উপযোগী কোয়েশ্চেন, যা তোমার বই প্লাস সহায়িকা যে সকল বই আছে সেই সকল বইগুলো থেকে বেছে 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 সিলেক্ট করা হয়েছে। এবং আমরা তোমাদের এই প্রস্তুতিকে আরেকটু বেশি বেগবান করার জন্য এবং তোমাদেরকে আরেকটু বেশি উচ্ছ্বাসিত করার জন্য এই এক্সাম ব্যাচের উপর নিয়ে এসেছি ফ্ল্যাট 45 টাকার ডিসকাউন্ট। অর্থাৎ আমাদের এই 250 টাকার এক্সাম ব্যাচটি তোমরা এখন অ্যাভেল করতে পারবে 205 টাকায়। বিষয়টা আসলেই অসাধারণ। তবে এইটা করার জন্য তোমাকে কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে রেজিস্ট্রেশন করার সময় HSC25 এই কুপন কোডটি ব্যবহার করতে হবে। তাই আর দেরি কেন, এখনই এনরোল করে ফেলো আমাদের এই এক্সাম ব্যাচে এবং নিজের HSC-র পথ চলাকে আরেকটু বেশি স্মুথ করে ফেলো। তোমাদের সকলের জন্য শুভকামনা।